নমস্কার আমি পূর্বালোক শব্দকল্পের ছাত্রী পারমিতা বসু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বকালীন প্রাসঙ্গিক কবিতা দিনদান কবিতাটি পাঠ করব দীনদান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিবেই দিল রাজভৃত্ত মহারাজ বহু অনুনয়ে সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয় নালয়ে আশ্রয় আজি পথ পথপ্রান্তে তরুচ্ছায়া তলে করেছেন নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তারি দরদর উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করেছেন ধরণীর ধুলি শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গ স্বর্ণময় মধু ফেলি সহসা কমলগন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নরনারীগণে সোনারি দেউল পানে না তাকায় চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রত্নবেদিকার পরে একা দেব রিক্ত দেবালয়ে শুনি রাজা খুব ভরে সিংহাসন হতেন নামি গেলা চলি যেথা তরুচ্ছায়ে সাধু নাশনে, কহিলেন নমি তাঁর পায়ে হ্যারো প্রভু স্বর্ণ শীর্ষ নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয় তারই কেন করিয়া বর্জন দেবতার স্তবগান গাহিতেছ পথপ্রান্তে বসে সেই মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রসে দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ রত্ন সিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ শূন্য তাহা শূন্য নয় রাজদম্ভে পূর্ণ সাধু কহে আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে থ্রুকুঞ্চিয়া কহে রাজা বিংশ লক্ষ স্বর্ণ দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সেই মন্দিরে দেবতার নাই কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বন্নিদাহে দীন বিংশতি সহস্র প্রজা গৃহহীন বস্ত্রহীন দাঁড়াইল দ্বারে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে পথপ্রান্তে তরুর ছায়ায় অসত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদৃপ্ত ঘর দেবতারে সমর্পিলে সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য দীপ্যমান অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম দীন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান চলি গেলা সেই সেইখণে পথপ্রান্তে তরুতলে দিন ও সাথে দিনের আশ্রয়ে অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফ্যানো যথা শূন্যময় তেমনই পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুধবুধ। রাজা জলি রোশানলে কহিলেন রে ভণ্ড পামর মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিলা শান্তস্বরে ভক্ত রে তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত করো ভক্তজনে